কর্মদোষে না ভাগ্যের দোষে, কোন দোষে আমাদের দুঃসময় কাটছেই না, আপনার দুঃসময় কাটছে না, আমার দুঃসময় কাটছে না, আসলে কোন দোষ? আমার কর্মই খারাপ না আমার ভাগ্য খারাপ, কোনটা? আসলে শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী এই দুটো জিনিসই একই দোষে। সেটা কি? ভাগ্য আর কর্ম একই কাজের থেকে উৎপত্তি, অর্থাৎ আপনার কর্ম অনুযায়ী আপনার ভাগ্য, অর্থাৎ মূলে হলো ভাগ্য আর কর্ম দুটো মিলে কর্মই, প্রকৃতপক্ষে কর্মই। অর্থাৎ আপনি যেমন কর্ম করেছেন তেমন ফল পাচ্ছেন, কারণ কর্ম অনুসারেই ভাগ্য নির্ধারিত হয়। আপনি সরাসরি যে কর্ম করছেন তার একটা প্রভাব আপনার জীবনে যেমন পড়ছে, ঠিক পূর্বজন্মে আপনি যে কর্ম করেছিলেন যে অনুযায়ী আপনার ভাগ্য লেখা হয়েছে বা বিধি যে লিপি যেটা, ভাগ্যলিপি যেটা, সে অনুযায়ী ভাগ্যলিপি অনুসারেও আপনার জীবন পরিচালিত হচ্ছে। তো এই দুটির মধ্যে কোনটা ভাগ্য অনুযায়ী আপনার এই কষ্ট, দুঃখ, দুর্দশার জন্যে দায়ী আর কোনটা বর্তমান কর্মের জন্যে দায়ী, এটা বোঝা একটু কষ্ট কঠিন আর কি। তবে কিছু কিছু বিষয় আছে যেটা আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনটা আপনার বর্তমান কর্মর জন্যে আপনার এই দুঃখ দুর্দশা হচ্ছে আর কোনটা আপনার বিধিলিপি বা ভাগ্যের জন্য হচ্ছে। তো আপনি পূর্বজন্মের যে কর্ম করেছেন সেই অনুযায়ী যে ভাগ্য আপনার নির্ধারিত হয়েছে, সেই ক্ষেত্রে আপনি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। অর্থাৎ এমন কোনো কর্ম আপনি বর্তমান সময়ে বা বর্তমান এই জীবনে আপনি করেননি যার জন্য সেই দুঃখ দুর্দশা হতে পারে, কিন্তু তারপরেও হচ্ছে। তখন আপনি বুঝবেন যে এটা আপনার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আপনার এই দুঃখ দুর্দশা ভোগ করতে হচ্ছে।
অনেক লোক দেখা যায় যে না, আমি এমন কোনো কর্ম করিনি বা এমন কোনো কাজ করিনি যার জন্য আমার এই দুঃখ দুর্দশা হতে পারে, তারপরে হচ্ছে। বা আমি কোনো একটা বিষয় এত চেষ্টা করছি সফল হওয়ার সফল হওয়ার জন্য, কিন্তু কঠোর শ্রম দিয়েও আমি সেই কাজে সফল হতে পারছি না। এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি আপনার বর্তমান যে কর্মটা একনিষ্ঠভাবে করার পরেও, সততার সঙ্গে করার পরেও যদি আপনার সেই কর্মের শুভ ফল আপনি না পান বা সেই কর্মে সাকসেস না হতে পান পারেন, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে এটা আপনার পূর্ব জন্মের কর্ম ফলের প্রভাবে আপনার এই অসফলতার কারণ। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আপনি ওই সফল হতে পারবেন না। তবে একটা কথা, ধর্মীয় বিধান অনুসারে কিছু কিছু ভাগ্যর যে লেখা, সেই বিধিলিপি, কিছু কিছু বিধিলিপি বর্তমান এই জীবনের কর্মফল, ভালো কর্মফল দ্বারা সেটার কিছু কিছু পরিবর্তন করা সম্ভব। এখন কোন কোন কর্ম দ্বারা সেই সমস্ত বিধিলিপির কিছু কিছু বিষয় খণ্ডন করা সম্ভব, সেটা বলার আগে আমি যেটা বলতে চাই সেটা হলো যে এ তো গেল দুঃখ দুর্দশার কথা গেল, যে আপনি কঠোর শ্রম দিয়েও আপনি সেটাই সফল হতে পারছেন না। তো এখানে আর একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কে কী ধরনের কর্ম করছেন। যে কোনো কর্ম করলেই যে আমি আপনি সেইভাবে সফল হতে পারবেন, যদি আপনার ভাগ্য নির্ধারিত সে বিষয়ে নাও থাকে, তারপরেও আপনি অনেক ক্ষেত্রে আপনি সেই কাজে সফল নাও হতে পারেন। কেননা কিছু কিছু কাজ আছে, আপনি কোথায় বাস করেন, কোন স্থানে বাস করেন, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা আপনি শ্রম দিলেই হবে না, কাজটা বুঝতে হবে, সেটা আপনি ঠিক মতো বুঝতে পারেন কি না, সে সম্পর্কে আপনার জ্ঞান কেমন আছে, বা যে স্থানে আপনি করছেন, যে এলাকায় করছেন সেই এলাকায় ওই কাজের চাহিদা কেমন আছে, বা ওই এই বিভিন্ন দিক এর একটা বিষয় আছে। এই ক্ষেত্রে অনেক সময় আপনার ওই কর্ম অর্থাৎ জীবিকার জন্য যে ধরনের কর্ম আপনি করতে চেষ্টা করছেন বা করছেন কিন্তু সফলতা আসছে না, সেক্ষেত্রে আপনি দেখতে হবে আপনার যোগ্যতা অনুসারে আপনি সেই কর্মটা করছেন কিনা। আপনি যদি যোগ্যতা অনুসারে সেই কর্ম না করেন, অর্থাৎ সেই কাজে আপনি পারফেক্ট ব্যক্তি না এবং পারফেক্ট জ্ঞান আপনার নেই, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই পূর্বজন্মের কর্ম অনু এক্ষেত্রে না হলেও আপনি এই জন্মের কর্ম দ্বারাই সেটাকে সেই ক্ষেত্রে সফল হতে পারবেন না। এই জন্যে কর্ম, যে কর্ম করবেন সেই চয়েসটা এবং আপনার সেই কাজে আপনার দক্ষতা এবং যে স্থানে করছেন সেখানে সেই কাজের চাহিদা, এই সমস্ত কিছু সার্বিক পারিপার্শ্বিকতা বিবেচনার উপর নির্ভর করে আপনার সফল হওয়া এবং না হওয়া। এবার আসি যে কর্ম মানুষকে যেমন গৌরবের, কর্মই মানুষকে যেমন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয়, কর্মই মানুষকে আবার অতল তলে তলিয়ে দেয়। তো এখন কর্ম তো শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী কর্ম, অকর্ম, বিকর্ম, এই তিন ধরনের কর্ম আছে। তো আপনাকে করতে হবে সৎকর্ম বা নিষ্কাম কর্ম। তো নিষ্কাম কর্ম যতটুকু করা যায় ততটুকুই সার্থক হয়। তো ওই একেবারে নিষ্কাম কর্ম বলতে যাহা বুঝায় সেই ধরনের কর্ম আমাদের পক্ষে করা খুবই কঠিন। তবে সৎকর্ম তো আমরা করতে পারি, সেটা কিন্তু কঠিন নয়। সৎকর্ম হলো যে আমি এমন কর্ম করব যে কর্মের দ্বারা অন্য কারো কোনো ক্ষতি হবে না, সেই কর্মের মধ্যে কোনো বেআইনি কোনো বিষয় থাকবে না, অন্যায় কোনো বিষয় থাকবে না, অধর্মের কোনো বিষয় থাকবে না। সেই কর্মগুলো যদি আপনি করেন, সেটা আপনার কর্মক্ষেত্রেই হোক, আপনার পারিবারিক জীবনেই হোক, সামাজিক জীবনেই হোক, আপনাকে ধর্ম মেনে, শ্রীমদ্ ভগবদ গীতার বিধান মেনে আপনি যদি কর্ম করেন, তাহলে আপনার অবশ্যই, এবং সৎকর্ম যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার কোনো সমস্যা হবে না। সমাজে আপনি অবশ্যই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিরূপে, শ্রদ্ধার ব্যক্তিরূপে প্রতিষ্ঠিত হতে পারবেন। এখন আসলে একজন এই কর্মর ক্ষেত্রে আমাদের আবার জানতে হয় যে একজন মানুষের কি কি কর্ম করা আবশ্যক কর্তব্য এই ধর্মীয় বিধান অনুসারে, সেগুলোও জানতে হয়। তো যেহেতু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমি আমার কর্ম সম্পর্কে জানি না এই কথা বললে কিন্তু আপনার মাপ হবে না। আপনি জানেন না, আপনাকে জানতে হবে। যারা জানে সেই সমস্ত ব্যক্তির কাছে আপনি প্রশ্ন করুন, তারা আপনাকে উত্তর দেবে। অথবা নিজে ধর্মীয় গ্রন্থগুলো পাঠ করুন, সেখান থেকেও আপনি জানতে পারবেন যে একজন মানুষ তার পৃথিবীতে এসে কি কি কর্ম করতে হবে এবং তার জন্য কর্তব্য কর্ম কোনগুলো এবং সৎকর্ম কোনগুলো এবং কোন কর্ম করা তার জন্যে উচিত আর কোন কর্মগুলো করা তার জন্য অনুচিত। তো সেটা জানতে হলে আপনার জ্ঞান, সে সম্পর্কিত জ্ঞান দরকার। আপনি সেটা অন্বেষণই করলেন না, সেটা জানার প্রয়াসই করলেন না, না করেই আপনি বলছেন, হয়তো যখন সমস্যায় পড়ে গেলেন তখন বললেন যে না, আমি তো এই সম্পর্কে জানতাম না। এইটা বলার কোনো সুযোগ আপনার নেই, কারণ আপনারা যারা লেখাপড়া জানেন তারা তো নিজেরাই পড়তে পারেন, গ্রন্থগুলো পড়তে পারেন। যারা লেখাপড়া জানেন না তারা যারা এই বিষয়ে আপনি এই বিষয়ে জানেন বা এই বিষয়ে জ্ঞান লাভ করেছেন তাদের সঙ্গে আপনি এই বিষয়টা আলোচনা করে জেনে নিতে পারেন। কিন্তু আপনি যে তা যদি না করেন, সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনার দোষ। সেই জন্যে সেই দোষের জন্যে আপনার শাস্তি আপনি পাবেন, এটা স্বাভাবিক। আর আপনি যদি জানেন এবং জেনেও যদি সেটা না করেন, তাহলেও অপরাধ, আপনার সমস্যা যাবে না, আপনি মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবেন। সৎকর্মর কিন্তু একটা খুবই প্রভাব সর্বক্ষেত্রে থাকে, ইহকালে বলেন পরকালে বলেন। সৎকর্মটাই একজন মানুষকে শীর্ষে নিয়ে যেতে পারে। অস একটা শ্রীমদ্ ভগবদ গীতায় আছে যে অসৎ বস্তু স্থায়ী হয় না, আর সৎ বস্তু ধ্বংসপ্রাপ্ত হয় না, নষ্ট হয় না, অর্থাৎ সেটা চিরন্তন। সত্য, ন্যায়, ধর্ম এগুলো চিরন্তন, এগুলো কখনো ধ্বংসপ্রাপ্ত হয় না। হয়তো কিছুদিনের জন্য সুপ্ত থাকে, কিন্তু মিথ্যা অসৎ বস্তু ক্ষণস্থায়ী, সেটা খুব সহজেই ধ্বংসপ্রাপ্ত হয়। এই জন্যে আমাদের সৎ কর্ম করতে হবে। আমাদের মানুষ হিসাবে আমাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। সেটা কি করতে হবে? এই জন্যে আমার সমস্ত কিছুর পিছনেই শুধু কর্মই দায়ী। আমি যেমন কর্ম করব তেমনি ফল পাব। ওই ভাগ্য কর্ম দ্বারা নির্ধারিত হয় এবং কর্ম দোষও যা ভাগ্য দোষ, এই জন্যে কর্মদোষও যা ভাগ্যদোষও তাই। আমার আপনার অনেক অর্থকড়ি আছে, আপনি কুঞ্জুস প্রকৃতির লোক, আপনি ধর্মপথে বা সমাজের ভালো কাজে আপনি সে টাকার একটা অংশ ব্যয় করতে চান না, শুধু টাকাটা কুক্ষিগত করে রাখতে চান। টাকাটা আপনি ব্যাংকে জমাতে চান, আপনার ছেলে মেয়ের জন্য রেখে যেতে চান, কিন্তু এর বাইরে যে আপনার একটা সামাজিক কর্তব্য কর্ম আছে, ধর্মীয় কর্তব্য কর্ম আছে, আপনি সেটা পালন করতে চান না বা এর ক্ষেত্রে আপনি উদাসীন। তাহলে কি হলো? আপনার কর্মটা কিন্তু সৎকর্ম হলো না, সঠিক কর্ম হলো না। দেখুন, আপনি ধরেন এক কোটি কি পাঁচ কোটি টাকার মালিক আছেন, আপনি ওখান থেকে যদি সারা জীবনে দশ লক্ষ টাকা আপনি ধর্মীয় কাজে যদি খরচ করেন, সামাজিক কাজে যদি আপনি খরচ করেন, তো একসাথে করতে হচ্ছে না, আপনি হয়তো সারা জীবনে সেটা করবেন। এতে কিন্তু আপনার ক্ষতি হবে না, এতে আপনার লাভ হবে। এই টাকা যে আপনি সামাজিক কাজে বা ধর্মীয় কাজে ব্যয় করলেন, এতে সমাজের যারা মানুষ আছে তারা আপনার এই কাজের জন্য আপনাকে সম্মান করবে, প্রশংসা করবে, আপনার গুণগান করবে। আর এ তো গেল ইহজগতের কথা। এবং এই সৎ কাজে আপনার অর্থ ব্যয় করার কারণে আপনার যে পুণ্য লাভ হচ্ছে, পরকালে আপনি সেই পুণ্যের কারণে ভালো ফল পাবেন। তাহলে একই সাথে এই সামান্য কিছু টাকা আপনি সৎ পথে, ধর্মপথে ব্যয় করার জন্য আপনি একই সাথে দুই ভাবে লাভবান হচ্ছেন। এক, সামাজিকভাবে মানুষের কাছে আপনার সম্মান বৃদ্ধি পাচ্ছে, আপনার মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। আবার পরকালে আপনার পুণ্য লাভের কারণে পরকালে যে আপনি জন্মগ্রহণ করবেন, যে জীব হয়ে বা যে লোকেই আপনি জন্মগ্রহণ করেন, সেখানেও এই পুণ্যের কারণে আপনি একটা ভালো জন্ম লাভ করতে পারবেন।
অথচ আপনি যদি তা না করেন, দেখুন আপনি তা না করলেন, তাহলে কি হলো? আপনি ইহকালেও আপনি ওই টাকা আপনার সম্মান এনে দিতে পারল না, আবার পরকালেও আপনি ভালো একটা জন্ম পেলেন না। অর্থাৎ ইহকাল এবং পরকাল দুইটাই আপনার কর্মদোষে নষ্ট হলো, আর কর্মদোষেই আপনার ভবিষ্যৎ জন্মের ভাগ্য খারাপ হবে এবং সেখানে আপনার বর্তমান যে জন্ম আপনার আছেন, যে পজিশনে আপনি জন্মগ্রহণ করেছেন, যে পজিশনে আপনি আছেন, ভবিষ্যৎ জন্মে সেই পজিশনটা আপনার থাকবে না। আপনি একদম নিম্ন শ্রেণীর কোনো জীব হয়ে জন্মগ্রহণ করবেন। কেননা আপনি এই জন্মে আপনার টাকা, আপনার অর্থ সঠিক ব্যবহার আপনি করতে পারেননি, সেটা একটা দোষ এবং অপরাধ এবং সেটা পাপ। সেই পাপের কারণে আপনার ভবিষ্যৎ জন্ম অন্ধকার, আবার এই জন্ম এটাও ব্যর্থ। ধরুন একজন বড়লোক, সে যদি কুঞ্জুসের মতো ব্যবহার করে, তাকে মানুষ কি সামাজিকভাবে মর্যাদা দেয়? দেয় না। একজন বড়লোকের বড়লোকের কিন্তু বড়লোকি ভাব দেখা থাকতে হবে যে না, অমুক বড়লোক আছে, খুব দান করে, ধর্মকাজে অনেক ব্যয় করে, সামাজিক কাজে অনেক ব্যয় করে, প্রচুর টাকা পয়সা ব্যয় করে, তাহলে তার পজিশনটা সমাজেও উচ্চ স্থানে থাকে, পরকালেও উচ্চ স্থানে থাকবে। আর আমাদের তো মৃত্যু অবধারিত, তাই না? ধরুন আপনার ওই পাঁচ কোটি টাকার মধ্যে, আপনার যে পাঁচ কোটি টাকার তো মধ্যে যদি দশ লক্ষ টাকা সারা জীবনে ব্যয় হয় ধর্মকাজে, তেমন কিছুই না। ওর জন্যে আপনার যে সন্তান আদি যাদের রেখে যাচ্ছেন, ওই দশ লক্ষ বিশ লক্ষ টাকায় তাদের জীবন থেমে থাকবে না, তারা না খেতে পেরে মারা যাবে না, তাই না? আচ্ছা, আপনার ওই পাঁচ কোটি টাকা নাও তো হতে পারত, তাই না? আপনার যদি এক কোটি টাকার সম্পদ থাকতো তাহলে আপনার জীবন চলতো না? তাহলেও চলতো। দেখুন, আপনার চেয়ে নিম্নমানের জীবনযাপন করছে কত লক্ষ লক্ষ কোটি কোটি লোক, তাই না? তাদের চেয়ে আপনার অনেক বেশি যদি থাকে, তাহলে চিন্তা, আপনি শুধু চিন্তা করছেন যে আপনার যা আছে আপনার চেয়েও তো বেশি অনেক লোকের আছে, আপনি ওদিক তাকাচ্ছেন কেন? ও তো সঠিক মানুষের কাজ নয়। এ হলো কেমন যে না, ও এটা করে তা আমিও এটা করব, ও এটা করে না আমিও এটা করব না। এ তো এই জাতীয় মানে দায়িত্ব কর্তব্য এড়িয়ে যাওয়ার মতো কথা। তো এই জাতীয় কথা কখনো আপনারা বলবেন না, আর এই জাতীয় মনোভাব কখনো আনবেন না। তাহলে আপনার কর্ম খারাপ হবে, কর্ম খারাপের কারণে আপনার ভাগ্যও খারাপ হবে, কর্মদোষে ভাগ্য দোষ দোষী হবে। দেখুন, কর্মের কি সৎকর্ম আর খারাপ কর্মের বা অকর্মের বিকর্মের কি পার্থক্যটা। আমি আর সৎকর্ম নিয়ে কথা বলবো, কর্ম বিকর্ম অকর্ম এটা অন্য একদিন করব। এই সামান্য কথা বলতেই অনেক সময় লাগছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা তো এত সময় নিয়ে দেখার সমান সময় পান না। সময় থাকলেও ধৈর্য নেই, সময় পান না একেবারে আমি সেটা বলবো না, কিন্তু ধৈর্য নেই। আপনারা এক নিঃশ্বাসেই সমস্ত কিছু যদি বলে দেওয়া যায়, এক নিঃশ্বাসে বা এক মিনিটের মধ্যে সমস্ত কিছু শুনে নিতে পারলে আপনাদের ভালো হয়, ভালো লাগে। তো যাক, ধর্ম কথা, সৎ ভালো কথা, এগুলো শুনতে হলে একটু মন স্থির করে শুনতে হয়। শুধু শোনার জন্য শুনলে কোনোই লাভ নেই। কলির জীব আমরা, আমাদের আসলে শোনার মতো করে আমরা শুনতে চাই না, তাই এই কথাগুলো আমাদের ওইভাবে ভালো লাগে না। আর ভালো লাগে না বিধাই আমরা সেগুলো মনে প্রাণে বিশ্বাস করি না, মনে প্রাণে ধারণ করে জীবনটাকে ধর্মের পথে পরিচালনা করতে পারি না এবং চাই না। তো এটা স্বাভাবিক, কলির যুগে এমনই হবে। ওই একটা কথা আছে যে এই কোটি লোকের মধ্যে কিছু লোক ধর্মকে জানতে চায়, ঈশ্বরকে জানতে চায়। যারা জানতে চায় তার মধ্যে কদাচিৎ কিছু লোক ঈশ্বরের কৃপা লাভ করে। তা এখন আরো কলিযুগ তো, ধর্ম সম্পর্কে মানুষ তেমন একটা জানতে চায় না। আর ধর্ম অনুসারে নিজেকে পরিচালনা করা এরকম লোক খুব কম। সে যাক, ওই দুই চারজন যা আছে, এমন মানুষ তো এখনো আছে যারা এখনো ধর্ম বিশ্বাস করে, ধর্মের পথে অর্থ ব্যয় করে। যারা ধর্ম করতে চায়, ধর্মীয় প্রতিষ্ঠান চালাতে চায়, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে, উৎসাহ করে, এমন ভক্ত অনেক আছেন এখনো। আর এই সমস্ত ভক্ত বৃন্দ আছেন বিধায়ী পৃথিবীটা এখনো সুন্দর আছে। এই সমস্ত ভক্তবৃন্দের সংখ্যা যখন কমে যাবে তখন পৃথিবীটা আর এত সুন্দর থাকবে না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, মানব জনম দুর্লভ জনম, এই জনমটা হেলায় হারাবেন না। সমস্ত কাজ করুন, সমস্ত কর্ম করুন, তার মধ্যে ঈশ্বর চিন্তা করুন, ধর্মের পথে থাকুন। মনের কোনো হিংসা, নিন্দা, বিদ্বেষ এগুলো থাকলে পরিহার করুন। সত্যের জন্যে অসত্য সঙ্গ ত্যাগ করুন, কিন্তু অসত্যের জন্য সত্যকে কখনো ত্যাগ করবেন না। অধর্মের জন্য ধর্মকে কখনো ত্যাগ করবেন না, বরং ধর্মের জন্য সব কিছু ত্যাগ করে দিন, তাহলেই আপনার মঙ্গল। আর তা যদি না করেন তাহলে এই জীবন বৃথাই হয়ে যাবে আপনার। এখন এই বর্তমান জন্মে যে পজিশনে আছেন তার চেয়ে একদম অনেক অনেক নিচে আপনার পরবর্তী জন্ম হবে। সেখানে কিন্তু আপনার কষ্টের শেষও থাকবে না। তো এই জন্যে বলি, ধর্মের সাথে থাকুন, ধর্মকে অন্যকে করতে উৎসাহিত করুন, ধর্ম অন্যকে করতে উৎসাহিত করুন, ধর্মের পথে চলতে অন্যকে উৎসাহিত করুন, ধর্মকে যাতে মানুষ ঠিকমতো ধর্মীয় অনুষ্ঠানগুলো যাতে মানুষ করতে পারে তার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা করতে পারেন ততটুকু করুন। দেখবেন এতে দুইভাবেই আপনি লাভবান হচ্ছেন।
তো আজ এ পর্যন্তই। এখন রাত অনেক, বারোটার বেশি বাজে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায়। হরে কৃষ্ণ।